পতেঙ্গা কিন্তু নতুন ছেড়াদ্বীপ হয়েছে, আর এই ছেড়াদ্বীপে আসলে কিন্তু বেশ চমৎকারভাবে আসলে এনজয় করতে পারবেন। রাইট now আমি আছি পতেঙ্গা সি বিচ, আর এই সি বিচে আসলে এত সুন্দর একটা ভিউ পাইতে হলে অনেক সময় অপেক্ষা করতে হয়। এই পাশে সানসেট, ওইখানে কিন্তু মানুষজন প্রচুর পরিমাণ ভিড় করতেছে। আসলে আমি আসছি একেবারে পতেঙ্গা সমুদ্র সৈকতের একেবারে পূর্ব পাশে। এই পাশ থেকে কিন্তু সুন্দর বিচটা এনজয় করা যাচ্ছে। আর ওই পাশে কিন্তু ওই যে আপনার ছেড়াদ্বীপের মতো সুন্দর সুন্দর পাহাড় আছে।
কি বলছিস তুই?
আর ওই পাশে কিন্তু ওই যে আপনার ছেড়াদ্বীপের মতো সুন্দর সুন্দর পাহাড় আছে। বিচটা আমি আপনাদেরকে একটু হেঁটে দেখাচ্ছি, দেখেন বেশ ভালোভাবে আপনারা এনজয় করতে পারবেন। আজকে আসলে ছুটির দিন, শনিবার। এই শনিবারেই কিন্তু বা যে কোনো ছুটির দিনেই কিন্তু আসলে মানুষের একটা উপচে পড়া ভিড় থাকে। মানুষজন অনেক সুন্দরভাবে এনজয় করতে পারে ব্যাপারটা, এনজয় করতে আসে। আর প্রচুর পরিমাণ আসলে কাক আজকে বিচ উপভোগ করতেছে। অনেকদিন পরে কাক বিচ পাইছে খুঁজা। দেখেন কাকগুলো কত সুন্দর লাগে, ওয়াও। আবার কিছু কিছু জায়গায় আসলে ডেবে যাচ্ছে। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে সুন্দর বিচটা শেয়ার করি। আরে বাবা, কিছু কিছু জায়গায় তো হাঁটা যাচ্ছে না প্যাকের কারণে। তারপরেও আমাদের এই বিচ উপভোগ করতে হবে। ওই যে ছেলেপেলেরা ওইখানে কি তুলতেছে জানি না, আর সবাই আসলে এনজয় করতেছে, বেশ চমৎকার। এগুলা কিন্তু একটা সময় আসলে অনেক কাদা ছিল, এখানে আসা যাইতো না। আর এখন কাদা পার হয়ে, মানে কাদা শেষে এখন হচ্ছে আপনার বিচ পড়ছে। তো আমি ইচ্ছে আসলে ওই সাইডটাতে যাই, আপনাদেরকে কিছু ভালো মুহূর্ত দেখাই, সাথে থাকুন। চলে আসলাম পতেঙ্গা ছেড়া দ্বীপে। পতেঙ্গা কিন্তু নতুন ছেড়াদ্বীপ হয়েছে, আর এই ছেড়াদ্বীপে আসলে কিন্তু বেশ চমৎকারভাবে আসলে এনজয় করতে পারবেন। আর এখান থেকে দেখেন ওই যে পতেঙ্গার আসল ভিউটা, বেশ চমৎকার লাগে। আর এই পাশে হচ্ছে আপনার বাংলাদেশ নেভাল একাডেমি, যেখানে আর্মি নেভির অফিসার্স ট্রেনিং ক্যাম্প। আর এই পাশে আসলে সুন্দর পাথর দেওয়ার কারণে বিচ পড়লে আসলে এই পাথরে আসা যায়। আমি কিন্তু আসলে বেশ চমৎকারভাবে আসলে এনজয় করতেছি। আর এই যে দূর দূরান্তে সব কি সুন্দর সুন্দর জাহাজ, বেশ ভালো লাগে। আর এখন আসলে সানসেটের সময় বেশ চমৎকার বিষয়টা এনজয় করা যাচ্ছে, ভালো লাগতেছে আমার কাছে। আপনারা চাইলে আসতে পারেন এই ছেড়াদ্বীপ, পতেঙ্গার ছেড়াদ্বীপ উপভোগ করার জন্য।
এবং খুব কাছ থেকে আপনার সমুদ্রের ভিউটা নিতে পারবেন। আসলে এরকম বিকালবেলা এরকম সানসেটের সময় এই জিনিসটা আসলে পাওয়াটা একটু ডিফিকাল্ট, কারণ সময়ের কারণে, স্রোতের মানে হচ্ছে জোয়ার ভাটার কারণে এই সময়গুলো খুব কম দিনই থাকে। তো যারা আসলে এনজয় করতে পারেন নাই এই সময়টা, আসলে আগামীকাল চাইলেও আর মাত্র হয়তো বা দুই একদিন থাকতে পারে, তারপরে আবার শিডিউল আপনার চেঞ্জ হয়ে যাবে। তো চলে আসবেন এই ছেড়া দ্বীপ পতেঙ্গার উপভোগ করার জন্য।